আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মায়ের হাতে পালা মুরগি রান্না করলাম, আলু দিয়ে খুব সুন্দর করে একটা ঝোল করলাম। আর এরকম একটা রেসিপি হলে কিন্তু শীতকালে রুটি, চিতই পিঠা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খুব মজা লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে ঠিক ওই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর দিচ্ছি এলাচ, দারচিনি। যখন গোটা মশলাটা একটু হালকা ফুটে যাবে ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর পেঁয়াজটা যখন বাদামি হয়ে যাবে সেই পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। যখনই পেঁয়াজটা এরকম বাদামি রং হয়েছে ওই সময় আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ। সবসময় মরিচের গুঁড়াটা আগে দিবেন, তাতে করে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর এরপরে আমি সামান্য একটু পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, আর দিলাম জিরা গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ। যেহেতু আজকে আমি মাংসের পরিমাণটা একটু বেশি আছে সেজন্য আমি একটু বেশি নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ আর রসুন বাটা দিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। কারণ রসুন বাটাটা একটু বেশি হলে কিন্তু ব্রয়লার কিংবা রোস্টের মুরগি বা পাকিস্তানি বা সোনালি বলেন এই জাতীয় মুরগিতে কিন্তু রসুন বাটাটা বেশি দিলে আমার কাছে ভালো লাগে। আজকের মুরগিটা কিন্তু রোস্টের মুরগি ছিল, তো আমি আজকে রোস্ট রান্না করব না, আজকে একটু ঝাল মাংস রান্না করব। এরকম শীতকালে একটু ঝাল ঝাল করে মাংস হলে আর একটু ঝোল হলে কিন্তু পিঠার সাথে খুব সুন্দর লাগে খেতে। আমি এখানে একটা মুরগি দিয়েছি গোটাটা, আর তিনটা মুরগির হাত পা, চামড়া, পাখনা, গিলা, কলিজা সব কিছু আমি আজকে দিয়েছি একটু বেশি করে রান্না করার জন্য। এর ফলে কিন্তু রুটি পিঠা, চিতই পিঠা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগে। আর আমাদের বাসায় কিন্তু এরকম হাড়গোড় খাওয়াটা বেশি পছন্দ করে, আমার মেয়ে তো খুব পছন্দ। আর দুটো আলু দিয়ে দিলাম, এটা আপনারা নাও দিতে পারেন। আর আলুটা দিলে কিন্তু ঝোলটা খেতে খুব ভালো লাগে। এখন ভালো মতো কষিয়ে নিব। চিকেনটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু তত সুন্দর টেস্টি হবে। খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। কষাতে কষাতে কিন্তু কালারটাও কিন্তু সুন্দর হয়। চিকেনটা যখন কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি আজকে একটু ঝোল ঝোল রাখবো সেইভাবেই কিন্তু মেপে আমি ঝোলের পানিটা দিলাম। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর কালারটা এসছে। তো একটু ঝোলটা দিলাম কারণ এই সাদা ভাত, রুটি, পরোটা কিংবা চিতই পিঠা, রুটি পিঠা এগুলোর সাথে কিন্তু খেতে ভালো লাগে। তো বলক চলে এসছে। এই পর্যায়ে আপনারা চাইলে আস্ত কাঁচামরিচ দিতে পারেন ফ্লেভারের জন্য, আমি আর কিছুই দিব না।
খুব ঝটপটভাবেই কিন্তু একটা রেসিপি তৈরি করে ফেললাম। আর একটু ঝাল ঝাল করলাম, এই শীতের সময় একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।